হ্যালো ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত রাতে যে দুই হাজার ছাব্বিশ ফুটবল ওয়ার্ল্ড কাপ ড্র হলো, এটা নিয়ে একটু কথা বলি। কোন কোন গ্রুপে কোন কোন দল বলছে করছে। আজকে শুধু বিশেষ করে বাংলাদেশের যে সাপোর্টাররা বেশি, ব্রাজিল এবং আর্জেন্টিনা, এই দুই গ্রুপ নিয়ে আলোচনা করব। অন্যদিন সময় করে একটা ভালো ভিডিও করবো অন্যান্য গ্রুপ কোন কোন গ্রুপে কেমন হয়েছে সেটা নিয়ে। আজকে শুধু ব্রাজিলের বিষয়ে আর আর্জেন্টিনার বিষয়ে কথা বলি। ব্রাজিলের যারা ফ্যান আছে, ব্রাজিল যারা ভক্ত আছে, তারা অনেকেই মনে করছে যে ব্রাজিল তো আজকে মরক্কোর সাথে পড়ছে এই এই সি গ্রুপে। মরক্কো অনেক শক্তিশালী দল, হয়তো ব্রাজিল গ্রুপ স্টেজ পার হতে পারবে না। কিন্তু ব্রাজিল সম্পর্কে তারা জানেই না যে ব্রাজিল কোনো গ্রুপ স্টেজ বা বিশ্বকাপ চান্স পায়নি, এরকম হয়নি, অন্য সব দলেরই হয়েছে, বাট শুধু ব্রাজিলের হয়নি। ব্রাজিল সবসময় বিশ্বকাপের আসরে গেছে এবং তারা নকআউট পর্ব পর্যন্ত গেছে। তো মরক্কো শক্তিশালী দল, এটা মানতে হবে। মরক্কো, হাইতি আর স্কটল্যান্ড, স্কটল্যান্ড অনেক শক্তিশালী দল। মরক্কো লাস্ট গেম ব্রাজিলকে হারাইছে, বাট এই না যে ব্রাজিল তাদেরকে বিশ্বকাপে আবার হারবে, এটা মনে করার কিছুই কারণ নাই। যদিও গ্রুপ স্টেজ কঠিন, কিন্তু বিশ্বকাপ আপনার জিততে হলে প্রতিটা প্রতিটা ধাপেই জেতার মন মানসিকতা থাকবে এবং প্রতিটা দলকে হারানো মন মানসিকতা থাকতে হবে। সহজ প্রতিপক্ষ বা কঠিন প্রতিপক্ষ নিয়ে ভাবার দরকার নেই। আপনাকে চিন্তা করতে হবে প্রতিটা ম্যাচ জয় করতে হবে, তারপরে আপনি বিশ্বকাপের স্বাদ পাবেন। যদিও মরক্কো অনেক শক্তিশালী টিম, যারা অন্যান্য গিয়া ফ্যান আছে, যারা ব্রাজিল ফ্যানকে হয়তো মজা করতেছে যে ব্রাজিল আসলে অনেক একটা কঠিন গ্রুপে করছে, আসলে এরকম ভাবার কোনো কিছুই নাই। আর পরবর্তীতে স্টেটগুলো তো আরো অনেক শক্তিশালী দল আসবে। বাট আমার মনে হয় যে এই এই গ্রুপেই একটা বেস্ট একটা গ্রুপ, এখান থেকে পার হতে পারলে পরে রাউন্ড আরো ভালো হবে। এখানে কিন্তু কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের ম্যানেজার বলছে যে মরক্কো অবশ্যই শক্তিশালী দল, কিন্তু তাদের কে সম্মান রাখে কিন্তু কথা বলছে যে তারা শক্তিশালী দল, কিন্তু আমাদেরকে জয়ের জন্য খেলতে হবে। প্রতিপক্ষ কারা এটা নিয়ে ভাবার কোনো অপশন নাই, এটাই। আর আর্জেন্টিনার যে গ্রুপ, এটাও যে একদম সহজ প্রতিপক্ষ তা না। আলজেরিয়া আছে এখানে, জর্ডান আছে। আমার মনে হয় যে আর্জেন্টিনার গ্রুপটাও ভালো, বাট প্রতিটা গ্রুপকে আপনি জিততে হলে প্রতিটা দলের সাথে আপনার খেলতে হবে এবং প্রতিটা দলের সাথে জিতে মন মানসিকতা থাকতে হবে। আমার মনে হয় যে যেগুলো বড় বড় টিম আছে, স্পেন, জার্মানি, ফ্রান্স, এবার মনে হয় এগুলো টিমগুলো হয়তো দ্বিতীয় রাউন্ডে লক করবে। বাট আর্জেন্টিনাও যে গ্রুপে পড়ছে, আমার মনে হয় আর্জেন্টিনা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য খুব সুবিধা পাবে। বাট আর্জেন্টিনার সাথে হয়তো অস্ট্রেলিয়া অস্ট্রিয়ার সাথে ম্যাচটা কঠিন হবে, বাট এছাড়া মোটামুটি যে দুইটা তাদের সাথে খেলতে পারবে, অতটা চাপ প্রয়োগ হবে না। বাট আপনার ওয়ার্ল্ড কাপে কিন্তু ছোট দল বড় দল বলতে কিছু নেই, প্রতিটা বিশ্বকাপে নকআউট পর্ব প্রতিটা দলে কিন্তু তারা ওই রকম চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। যেমন ইতালির মতো দল কিন্তু তারা এখনো চান্স পায়নি, তাদেরকে বাছাই পর্ব আবার খেলে তারপর আসতে হবে, অর্থাৎ কোয়ালিফাই করতে হবে, তারপরে তারা আসতে হবে। মানে এখানে বোঝা যাচ্ছে যে ইতালি চারবারের বিশ্বকাপ দল, তারা কিন্তু এখনো কোয়ালিফাই নিশ্চিত করতে পারেনি, মানে কোয়ালিফাই করে তারা বিশ্বকাপে চান্স পেতে হবে, ওরা এখনো চলে আসে। বাট লাস্ট একটা ম্যাচ আছে, এটা যদি হারে তাহলে কিন্তু ইতালিও বাদ পড়ে। তাহলে বোঝা যাচ্ছে ইতালির মতো দল এখানে বাদ পড়ে যাচ্ছে, অন্যান্য টিম কিন্তু এখানে ভাবার কারণে যে দুর্বল। আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ এবারে প্রথম আটচল্লিশ দল নিয়ে খেলতে যাচ্ছে ফিফা। আমার মনে হয় যে এই আসরটা অন্যান্য আসরের থেকে একটু প্রতিযোগিতামূলক হবে, যেহেতু এখানে কানাডা এবং যুক্তরাষ্ট্র, মেক্সিকো তিন দেশ মিলে খেলা, বেশিরভাগ ম্যাচগুলি হবে কানাডা। গতকাল যে ওয়াশিংটনে যে যে জন এফ কেনেডিতে যে ড্র হয়েছে, ড্রতে কিন্তু ম্যাক্সিমাম দেশগুলোই ছিল যেগুলোতে চান্স পেয়েছে বা তাদের কোচ বা ম্যানেজার। বাংলাদেশে কিন্তু বাফুফের সভাপতি তাও দেওয়া গেছিল। আমার মনে হয় যে ম্যাচ মানুষ ফেসবুকে দেখে ট্রোল করছে ব্রাজিল ফ্যানদের জন্য। আমার মনে হয় যে বিশ্বকাপে যারাই যায় তাদেরকে প্রতিটা দল সাথে জিতে তারপর বিশ্বকাপে যাইতে হবে। আপনার ছোট দল বড় দল বলতে কিছু না, এখানে ফ্রান্স আসতে পারে আপনার সাথে, স্পেন আসতে পারে, আর্জেন্টিনা আসতে পারে, জার্মানি আসতে পারে, নেদারল্যান্ড আসতে পারে, মরক্কো আসতে পারে, সব দলই শক্তিশালী। এগুলো খেলেই আপনাকে ওয়ার্ল্ড কাপ যদি ফাইনাল খেলতে হয়, ওয়ার্ল্ড কাপ নিতে হলে প্রতিটা দলের সাথে আপনার জেতার মানসিকতা থাকতে হবে। এবং এখানে ব্রাজিলকেই মানুষ আগে সমীহ করতে, এখানে আমার মনে হয় যে ব্রাজিল টিম তেমন আমার কাছে মনে হয় তেমন কোনো প্রতিপক্ষ না। হয়তো লাস্ট ম্যাচ গেম মরক্কোর সাথে হারলেও এখন তো আর ওই সময় নাই, এখন তাদের অনেক চেঞ্জ হয়েছে, ব্রাজিলের কোচ চেঞ্জ হয়েছে। আর ব্রাজিল যে ম্যানেজার কিন্তু দীর্ঘদিন কিন্তু অনেক বড় বড় ক্লাবের বড় বড় প্লেয়ারের সাথে খেলে আসছে। আমার মনে হয় যে এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই।